তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক 7:30, 7:30টার দিকে ভিডিওটি শুরু করে দিলাম। আর এদিকে আমার স্ত্রী দেখুন রান্না বান্না করছে। তো আমাকে মশলা পেস্ট করার জন্য বলেছে, তো মশলা পেস্ট এখন করব।
A few moments later.
Finally আমার মশলা পেস্ট করা হয়ে গেছে। তো এখানে আছে, তো রান্না করছে। আজকে কি রান্না করছে তোমাদেরকে সেগুলো পরে দেখাবো। বন্ধুরা দেখুন এখানে সয়াবিন ভিজিয়েছে, এখানে ফুলকপি ভেজে নিয়েছে, ওদিকে আলু কেটে নিয়েছে, আর এদিকে পাতাকপি ভাজা করছে এই যে, আর ভাত ওদিকে ফুটতিছে, এই যে ভাত ফুটতিছে দেখুন। আর আমার স্ত্রী এদিকে রান্না করছে এই যে। আর বন্ধুরা মেয়ে কোথায় আছে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। ওর ঠাম্মার সঙ্গে এখানে বসে গল্প করছিল। মনি তুমি কি করছো?
আমি এখন হাত মোজা পা মোজা পরছি।
হ্যাঁ পড়ো, ভালো করে পড়ো। তো বন্ধুরা আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, তো এখন ব্রাশ করে নিব। তো ব্রাশ আমাদের এখানে আছে, তো এখন ব্রাশ করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মেয়ে দেখুন এইদিকে আমার পিছন পিছন ঘুরছে, হাত মোজা পা মোজা সব পরে নিয়েছে। দেখাও, হাতে দেখাও, এই যে হাত মোজা পা মোজা সব পরে নিয়েছে। তো বন্ধুরা ঠিক আছে, ব্রাশ করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমি মুখা ধুয়ে রেডি হয়ে গেছি। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি দেখুন গোপু সোনা ঘুম থেকে উঠে গেছে, এই যে। আর বন্ধুরা আমরা জমি চাষ করেছি আলু লাগানোর জন্য। কালকে হাটে থেকে এগুলো আলুর বীজ নিয়ে আসা হয়েছে, আমার বাবা কালকে নিয়ে এসছে। তো এই আলুগুলো লাগাতে হবে জমিতে। তো বন্ধুরা জমিটা আমাদের কমপ্লিট হয়নি এখনও, যার জন্য বস্তাতে করে রেখে দিয়েছি আলুর বীজটা। এই পাশে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কত হাঁস এদিকে আমাদের এই বাড়ির পাশে যে পুকুরটা আছে, এগুলো তো আমাদের হাঁস। ওই তিনটা হাঁস, পাঁচটা ছিল, তার মধ্যে দুটো হাঁস বিক্রি করে দিয়েছি, কারণ একজন এসেছিল কয়েকদিন আগে, 2-3 দিন আগে, তো বলছে দুটো হাঁসই নিবে, যার জন্য আবার বিক্রি করে দিলাম। দেওয়ার পরে আবার ছোট বাচ্চা নিয়ে আসলাম। আর এই পাশে দেখুন সূর্য মামা উকি দিচ্ছে এখান থেকে সেই সকালবেলা। আর বন্ধুরা শীতের সকালে সকাল সকাল সূর্য উঠলে দিনটাও খুব সুন্দর লাগে। এই পাশে দেখুন কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে দেখাবো আমাদের ছোট ছোট বাচ্চাগুলো অন্য পুকুরেতে আছে, ওই পুকুরেতে বা আমাদের বাড়ির সামনে ওই সাইডে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওরা কোথায় আছে, একটু দেখে নিয়ে আসি তোমাদেরকে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছেড়েছে, আর গেট খোলা ছিল, তারপরে চলে গেছে গেট দিয়ে। আর আজকে আটকানো হয়নি। তাছাড়া মোটামুটি 10টার দিকে ওদেরকে ছাড়া হয়, কারণ শীতের সময় তো ছোট বাচ্চা, যার জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওই পুকুরেতে গিয়ে। তো বন্ধুরা সকালবেলা উঠে ওই পুকুরেতে গিয়েছে, তো চলো দেখি কোথায় আছে, একটু দেখেও আসা হবে, তোমাদেরকে দেখানো হবে। তো আমাদের এই পুকুরে ঘাটের দিকে তো নেই, তো এইদিকেও তো ছোট্ট একটু বাচ্চা, বোঝাও তো যাচ্ছে না। দেখি কোথায় আছে, ভালো করে তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। মনে হচ্ছে এইখানে আছে, একটু জুম করছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। তো বন্ধুরা দেখুন এই যে এখানে দৌড়ে বেড়াচ্ছে, বোঝা যাচ্ছে খেলছে ওরা। তো ঠিক আছে, দেখা হয়ে গেল। তো এখন যাব বাড়িতে, তো বাড়িতে গিয়ে বলতে হবে যে ওই মাথাতে চলে গেছে, ওদেরকে আবার নিয়ে আসতে হবে এই সাইডে। তো বন্ধুরা ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
1 Hour later.
তো বন্ধুরা ফাইনালি স্নান ধান করে চলে এসেছি, আর রান্না বান্না সব কিছু হয়ে গেছে আমার স্ত্রীর। আর এখন আমরা শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানিয়ে যাবো কাজেতে। আর আজকে কি রান্না করেছে তোমাদেরকে একটু দেখাবো, তো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few minutes later.
তো বন্ধুরা ফাইনালি আমাদের ভিডিও করা হয়ে গেছে। তো আমরা এখন খেতে বসেছি, আর এদিকে মেয়ে খাচ্ছে আর আমি এদিকে খেতে বসেছি। আর আজকে কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে ভাত করেছে। তো বন্ধুরা এগুলো আজকে রান্না করেছে, ভাত করেছে, বাঁধাকপি ভাজা করেছে, আর এখানে সয়াবিনের তরকারি করেছে। আর এখানে আমি জল নিয়ে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে যাবো কাজেতে। তো ঠিক আছে, কাজেতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমি একটু আগেই ডিউটিতে চলে এসেছি, আর জামা কাপড় সব এখানে রেখে দিয়েছি। তো এখন ধূপবাতি দিব ঠাকুরের কাছে। তো এখানে আমাদের গণেশ ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে এবং বিশ্বকর্মা ঠাকুর আছে। তো এখানে ধূপবাতি দিব, তো ধূপবাতি দিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখুন আমি ধূপবাতি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আর একটা কাজ আছে, সেটা হলো যে ফুলের গাছগুলো আছে, আমরা সপ্তাহে দুদিন করে জল দেই। তো এখন মোটর লাগাবো, মোটর লাগিয়ে একটু জল দিব গাছগুলোতে। আর এখন ফুল আসবে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো। দেখুন এখানে কত সুন্দর ফুল ফুটেছে। তো কেবল এই গাছটাতেই ফুল ফুটতে লেগেছে, আর অন্যান্য এই গাছগুলোতে এখনও ফুল ফোটেনি। দেখতে পাচ্ছ দুই একটা করে কেবল ফুল ফুটছে। এই যে ওখানে একটা গাছেতে ফুল ফুটছে, এই যে দেখুন। তো বন্ধুরা ঠিক আছে, মোটরটা লাগিয়ে নেই, তারপরে গাছেতে জল দিব। তো তোমাদেরকে একটু দেখাবো, দেখতে থাকো। আমি মোটর সেট করে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এখানে পাইপেতে মাটি লাগিয়ে দিয়েছি যাতে এখান থেকে হাওয়া না নেয়। এখানে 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 মুখেতে পাইপ লাগিয়ে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি, আর পাইপটা এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে গেছি। এখানে বড় পাইপ আছে, গোল করে রেখে দিয়েছি, আর এই পাশ দিয়ে পাইপটা নিয়ে গেছি। তো এখন এই ফুলের গাছগুলোতে জল দিব, দিয়ে ওই সাইডটা দিব, আর রাস্তাগুলোতে হালকা হালকা করে দিয়ে দিব। তো বন্ধুরা এখন মোটরের সুইচটা দিয়ে দিব, দিয়ে দেখি জল কীরকম উঠছে। মোটরের সুইচ আছে, দিয়ে দিলাম। আর এই সাইডে মোটর চলতে শুরু করে দিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন এখানে যে পাইপের মুখ থেকে জল বেরোচ্ছে, কত সুন্দর। তো বন্ধুরা এখন জল দিব ফুলের গাছেতে। তো চলো জল দিই, এই আমের গাছগুলোতে আগে দিয়ে নেই। বন্ধুরা এখন ফুলের গাছেতে জল দিচ্ছি, তো জলটা দিয়ে দিই সব দিকে ভালো করে, বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে শীতের সময়।
1 hour later.
তো বন্ধুরা ফাইনালি আমার জল দেওয়া হয়ে গেছে, আর পাইপ এখানে গোছ করে রেখে দিয়েছি। আর এই সাইডে দেখুন আমি গাছগুলোতে সব জায়গাতে জল দিয়ে দিয়েছি, রাস্তাতে জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা পাইপটা এখন গোছ করে ঘরের মধ্যে রেখে দিব, আর মোটর আছে এই পাশে, তো মোটরটা খুলে ঘরের মধ্যে রেখে দিব। তো ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা মোটরের মুখ থেকে পাইপের দড়িটা এখন খুলে দিচ্ছি, ভালো করে খুলে নিব এটা।
আর মাটি লাগানোর যে পাইপটা আছে ওটাও খুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঘরের মধ্যে রেখে দেবো। তো এখন এই দড়িটা এখন খুলে নিই, তারপরে পাইপটা গোছ করে রেখে দিব ঘরের মধ্যে।
A few minutes later.
তো বন্ধুরা, ফাইনালি আমার জল দেওয়া হয়ে গেছে গাছেতে। তো ঠিক আছে, ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি করে লাইক করে দিও, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিও, আর একটা সুন্দর দেখে কমেন্ট করে আমাদের পাশে থেকো বন্ধুরা। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো দেখতে থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।